সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালে উঠেছি তোমার হচ্ছে 6:45টার সময়, আর উঠে দেখছি না সে মানে বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, আর মনে হয় রাতের দিকে ভালোই বৃষ্টি হয়েছিল, পুরো ভিজে গেছে। তাই ওর জন্য আর হচ্ছে তোমার ক্যামেরার সামনে আসতে পারিনি, যেহেতু ক্যামেরাটা ভিজে যেত ফোনটা, ওর জন্য। আর দেখে এখনও মেঘলা ওয়েদার, কোনো আকাশে রোদ টোদ কিচ্ছু নেই। আর এই যে পুরো সব জায়গায় ভেজা ভেজা এরকম জলে পুরো ভর্তি। তো আমার কাজ বাজ সব হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমার শাশুড়ি শুধু হচ্ছে তোমার উঠোনটা ঝাড় দিয়ে দিল। তো এখন আমি এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, এখন দাঁতটা মেজে নেবো। তো আমি দাঁতটা মেজে নিই, পরে আবার আসছি। তো মুখ টুক সব ধোয়া হয়ে গেছে, মাথাটাও আঁচড়ে নিয়েছি, আর ওইদিকে ওই যে চাও বসিয়ে দিয়েছি। তো দাঁত মাজতে মাজতে আজকে আমি একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে গিয়ে সব দাঁড়িয়েছিল, সবার সাথে গল্প করছিলাম। তো মাছালা একটা দাদু এসেছিলো, মানে যেই দাদুটার কাছে মাছ রাখি উনি না, আর একজন এসেছিলো। বাবা, সেই চিংড়ি মাছগুলোর সাইজ কত, এইটুকুনি হবে সাইজ। তো সেই মাছগুলো বলছে 25 টাকা করে শ। তো লাউ ছিল, ভেবেছিলাম লাউ চিংড়ি করবো, কিন্তু অত দাম দিয়ে কি দরকার, ওর থেকে তো মাছ খাওয়াই ভালো, বড় মাছ। তো ছোটো মাছ খেয়ে কী হবে, ওর জন্য আর রাখলাম না। তো বাড়ি চলে আসলাম, আমি এসে মুখ টুক সব ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এদিকে চাও বসিয়ে দিয়েছি, চাটা হলে তারপরে শাশুড়িকেও ডাকবো, ডেকে চাটা খেয়ে নেবো। আর দেখো ভেলা বীজ ছাড়িয়ে ছাড়িয়ে আমার হাতের অবস্থা কি হয়েছে, এই হাতটা, এই হাতটা, এই হাতে অতটা হয়নি, অল্প অল্প হয়েছে, উঠে গেছে এই হাতেরটা, কিন্তু তোমার এই হাতেরগুলো পুরো একদম কিরম হয়ে গেছে। তো যাই হোক, তো পরে আসছি। তো মুড়ি শেষ হয়ে গেছিলো বলে তো বাবাকে কালকে রাতে বলেছিলাম মুড়ি আনতে, তো কালকে রাতে আর খোলা হয়নি। তো এই যে এখানে তোমার এই যে মুড়ি আর বিস্কুট আনতে বলেছি বলে দেখো বাবার সুগার বলে একবারে সুগার ফ্রি বিস্কুট এনেছে, সবাইকে এই বিস্কুটই খেতে হবে, সুগার ফ্রি বিস্কুট। তো একদিকে ভালো খাওয়া। তো দেখি ছেলে তো আর এটা খেতে পারবে না, তো ছেলের জন্য দেখি অন্য একটা বিস্কুট আনা করাবো। তো এগুলো আমি ঢেলে নিই তাড়াতাড়ি, নাহলে মুড়িটা নেতিয়ে যাবে। তো আমি তো র চা বানিয়েছিলাম খাবো বলে, তো চাটাকে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম, যেহেতু এই যে ঠাকুমা আবার দুধ চা দিয়ে গেল, তো ওর জন্য চাটা ঢাকা দিয়ে রাখলাম। আর মা এইমাত্র আসলো, এসে বাথরুমে গেল, তো চাটা গরম করে রেখে আসলাম, মা আসলো তারপরে মাকে দেবো, ততক্ষণ আমি খেয়ে নিই। তো চাটা খাওয়ার পর ওইদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে আর ডালও হয়ে গেছে। তো মানে সরি, ডালটা বসিয়ে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো এই যে থোর কেটে নিচ্ছি। তো থোরগুলো না কীরকম শুকিয়ে শুকিয়ে গেছিলো, তার জন্য বাবা নিয়ে চলে এসেছিলো বাড়িতে। তো থোরগুলো কেটে নিই, থোর ভাজবো। আর বাবা হচ্ছে তোমার বাটা মাছ কিনেছে, তো বাটা মাছটা নিয়ে আসবে বললো, তারপরে বাটা মাছটা করবো।
এটা জামাটা কই?
এইখানে ওই যে সাদা জামাটা কে লাগিয়েছে গরম নোংরাটা?
আমি তো ওটাই বলবো তোমাকে এখন ভাবছিলাম। জামাটা কাটছো বাদেও
বাবা তুমি কি খাচ্ছ?
চাউমিন।
ওটা চাউমিন না, ওটা পাস্তা।
না, চাউমিন।
কই গেল?
চাউমিন?
হ্যাঁ।
তাহলে জামাটা কই?
ঠিক আছে খাও। আমাদের দাদা কালকে রাত্রির এসেছিলো, তখন বাজে হচ্ছে 1:45। এই যে এই ফোনটা কিনেছে, Oppo F25 Pro। ও বাবা, দাঁড়া এটা খুলি। উফ, এক হাতে হচ্ছে না। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সোনা বাবা দেখেছো ফোন এনেছে, তোজো বসেছে এই দেখো ফোন দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো যে ফোনটা কিনে, এটা মানে ইনস্টলমেন্টে নিয়েছে, কিন্তু মাসে কত করে পড়েছে এখনও বলেনি, দেখি আসলে জিজ্ঞাসা করবো। এখন তো আবার বেরালো গাড়িতে গ্যাস ভরার জন্য, কিন্তু এমনি ফোনটা ভালোই আছে।
দমটি এটা না তো না তো।
এই যে এইমাত্র আসলো, এসে মাছ দিয়ে গেল। তো এই যে হচ্ছে তোমার বাটা মাছ, এটা মাছগুলো যাবো গিয়ে এখন কেটে নেবো। আর এইদিকে দেখো তোমার কড়াই আমি বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট। বাবা লাউটা দিয়ে কি জল বেরিয়েছে, এটা টানতে টানতে আমার তোমার মাছ কাটা হয়ে যাবে। তো আমি যাই তাড়াতাড়ি গিয়ে তোমার ইয়েটা করে নিই, কেটে নিই মাছটা। মাছগুলো কেটে ধুয়ে এখন হচ্ছে তোমার ভাজা বসিয়েছি, প্রায় ভাজা হয়ে গেছে, আর দুটো বাকি, তো ওই দুটো ভাজা হচ্ছে। আর মাছ ভাজা বসাতে বসাতেই পাড়ার একটা ঠাকুমা আসলো, এসে এমন একটা খবর দিল যে মনটা পুরো খারাপ হয়ে গেল। মানে খবর দেখবো একটা খারাপ খবর শুনলে না তখন আর কোনো কাজ বাজ করতে ইচ্ছা করে না। মানে আমাদের কি
আমি দাঁড়িয়ে চলবো নেবো দাঁড়িয়ে।
খেলবি জানি আর, মানে ওই দাদুটা মানে একটা পাড়ার দাদু আছে, দাদুটা বেশ ভালোই ছিল, কথাবার্তাও বলতো, আমার ছেলের সাথেও টুকটাক মানে রাস্তা দেখা হলে কথাবার্তা বলতো, যাওয়া আসা খুব একটা ছিল না, তাও কথা বলতো। মানে দাদুটা আজকে শরীরটা খুব খারাপ ছিল, তো হসপিটালে যেতে যেতে রাস্তায় মারা গেছে।
তুমি দাঁড়িয়ে তুলে দাও।
খুঁজে দিচ্ছি, তো রাস্তাতেই মারা গেছে। তো ছেলে তখন ওই যে গাড়িটা খুঁজতে বলছিল, ওর জন্য আর পুরো ভিডিওটা তখন করতে পারিনি, কারণ ওকে যেটা বলবা সেটা যদি সঙ্গে সঙ্গে করে দেওয়া না হয় তো ভিডিও করতে দেবে না, তার জন্য বন্ধ করলাম। তো আবার অনেকক্ষণ বাদে, এখন বাজে হচ্ছে তোমার বিকেল 5:30, তো তখন ভিডিও করছিলাম, তখন বাজে হয়তো 12টা মতো। তো এতক্ষণ বাদে আবার আসলাম হচ্ছে ওই যে বললাম যে দাদুটা মারা গেছিলো, তো তখন ছেলেকে রিমোট গাড়িটা খুঁজে দিলাম, দেওয়ার পর হচ্ছে দাদুটাকে বাড়িতে নিয়ে এসেছিলো। নিয়ে আসার পরে তো আমি মানে আমার মাও ব্যাংক থেকে চলে এসেছিলো দাদুটাকে দেখার জন্য। তো আমি, ঠাকুমা, আমার শাশুড়ি আর আমার ননদ সবাই গেছিলাম হচ্ছে দাদুটাকে দেখতে। আর ছেলেকে ঘরেই রেখে দিয়ে গেছিলাম, ওর বাবার সাথে খেলছিল বসে বসে, ফোনে গেম দেখছিল। তো দাদুটাকে দেখতে গেছিলাম, দেখতে আসার পরে তারপর স্নান করে নিলাম। স্নান করে তারপরে হচ্ছে তোমার পুজো দিলাম, পুজো দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়া দাওয়ার পরে ছেলেকে আগে খাইয়ে নিয়েছিলাম, তারপরে শুয়েছিলাম একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে।
ঘুমিয়ে পড়েছিলাম কখন। তো এখন এই যে উঠলাম, তো উঠে এখন এই যে তোমাদের সাথে কথা বলছি। তো দাদুটাকে এখনও নিয়ে যায়নি। তো বাবা আসলো, বাবা এসে আবার হচ্ছে ওখানে যাবে, হচ্ছে শ্মশানে হয়তো বাবা যাবে। আর তোমাদের দাদা গেল হচ্ছে বাবার মানে বাজারে, বাবার দোকানে তো কোনো লোক নেই, তো বাজারটা পুরো ফাঁকা, ওর জন্য তোমাদের দাদাভাই ওখানে গেল। তোমাদের দাদাভাই তো আর যেতেও পারবে না শ্মশানে, তাই বাবা গেল। তো বাবা গিয়ে এখন ওখানে চলে, কাঠ ফাট হয়তো কাটাকুটি হচ্ছে এখনও, তো এখনও বেরায়নি। তো এরা এখন একটু পরে হয়তো যাবে। তো দেখি দুয়ারের সামনেটাই দাঁড়াবো, ওখান দিয়ে দাঁড়িয়েই দেখবো। আর ঘরের দিকে এখন যাবো না, ছেলে এখনও ঘুমাচ্ছে, যদি এখন চলে যায় ঘরে কেউ নেইও, তখন ছেলেটা উঠলে চিল্লাচিল্লি করবে। তো যাই দেখি, এখন হয়তো বেরাবে, তো দেখে টেখে আবার পরে আসছি। রাস্তায় বেরিয়েছিলাম দেখবো বলে, তো শুনছি নিয়ে চলে গেছে। মানে আমরা শুয়েছিলাম ভিতরে, তখনই নিয়ে চলে গেছে। আর বাবা এসেছিলো তোমার 4টের সময়, তো বাবা আসার সাথে সাথে মানে ওরা গেছে। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই এখনও। তো কী করবো আর, যাই ঘরের দিকে ঢুকে যাই, দেখি ছেলে উঠেছে নাকি। ছেলে তো ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা তো এইমাত্র সবে বেরালো। তো দেখি কখন আসে। আর বাবা তো মনে হয় বাড়িতে আসবে, বাড়িতে এসে স্নান করে তারপরে হচ্ছে আবার যাবে তোমার ওখানে। তো যাই দেখি ঘরের দিকে এখন। তুমি কি করছো? হ্যাঁ, নুটি কি? বাবা নুটি বেলছে। তো যে আমার সাথে এখন আটা মাখতে এসছে, আটা মাখবে। দেখো, দেখেছো? তোমরা পারো এরকমভাবে আটা মাখতে? তোজো কত সুন্দর মাখে, পুরো হাত একবারে ধুয়ে রেডি হয়ে গেছে যে মা আমি আটা মাখবো, হাত ধুয়ে দাও। দেখেছো? দেখো। তো আমার রাতের রান্না বসানো হয়ে গেছে। এইদিকে কড়াইয়ে তোমার সোয়াবিন বসানো, আর এই যে চাটু বসিয়ে দিয়েছি। এখন রুটি মানে আটাটা মেখে রেখেছিলাম, আর তোজো ওই যে ছানাছানি করছিল দেখলে। তো এখন যাবো হচ্ছে তোমার রুটিটা বেলবো, বেলে তো রুটিটা তাড়াতাড়ি ভাজবো। চা পেতে ঠাকুমা কিরম তাকিয়ে আছো, মনে হচ্ছে দুঃখী মানুষ কতদিন খেতে দেয় না তোমাকে। চা খেলে আমারটা? তো চা খেয়ে নি। চাটা খেয়ে আসলাম। এই যে তোজোর খাবার নিয়ে বসেছি, তোজোকে এখন খাওয়াবো। তুমি কি বলছো?
আমি গেম খেলবো।
ও বাবা, ও গেম খেলবে। তো ঠিক আছে, ও গেমটা খেলে নিক, আর ওকে আমি খাওয়াতে থাকি, আবার পরে আসছি। টাটা দিয়ে দাও।
টাটা।
বলো আবার গুড নাইট এখন না, গুড নাইট পরে। বলো আবার পরে আসছি।
বাই বলে
গুড নাইট এখন না গরু। তো তোজোকে এইমাত্র ভাত খাওয়ালাম, তো দেখি তোজোকে এখন ঘুমটা পাড়িয়ে দেবো, তারপরে হচ্ছে আমরাও খেয়ে নেবো। আর হচ্ছে তোমার বাবা এসেছিলো শ্মশান থেকে আসার পরে হচ্ছে আবার গেছে, কি নিয়ম থাকে চিড়ে না কি খাওয়ার, তো সেখানে গেছে। আর দেখি তোজো ঘরে কি করছে। তোজো, একটু হ্যালো গাইস বলে দাও।
Hello guys.
তুমি ঘুমাবা এখন? হ্যাঁ, তো সব আমি ঘুম পাড়াবো। তো যাই দেখি তোজোকে ঘুম পাড়িয়ে নিই, আর তারপর আমরা খেয়ে নিই। তো এইদিকে সবার ভাত বেড়ে রেখেছিলাম, মা আর তোমাদের দাদাই শুধু বসে পড়েছিল, বাবা এখনও আসেনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবার। আর এই যে এইদিকে তোমার টেবিলটাও মুছে নিয়েছি, আর ওদিকে তোমার বিছনাটাও করে রেখে এসেছিলাম একবারে, যাতে খেয়ে দিয়ে শুয়ে নিতে পারি। তো এইদিকে যে বিছনাও করা, তো তোমাদের দাদা শুয়ে আছে, আর ছেলে গেছে হচ্ছে তোমার ওই ঠাকুমাদের কাছে। তো যাই গিয়ে দেখি কি করে। এ তো যাও, এসো না, এই যে টাকা। চলো এইভাবে চলো, চলো। গুড নাইট বলে দাও। কি নিবি? গুড নাইট বলে দাও, তারপরে নিবি। হ্যাঁ? আজকে বলবে না, মুড ভালো নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই like, share, comment and subscribe করে দেবে। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।